নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় মকর রাশির বন্ধুরা, কেমন চলছে আপনার জীবন? sadesati শেষ হওয়ার পর আপনার জীবনে কি পরিবর্তন এসেছে, জীবনে কতটা পজিটিভ আর নেগেটিভ চলছে, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। উনত্রিশে মার্চের পর যখন আপনার sadesati সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল, তখন আপনার জীবনে কতটা পরিবর্তন এসেছে, কি পজিটিভ জিনিসগুলো দেখা যাচ্ছে, পজিটিভ কিছু হচ্ছে নাকি সমস্যাই চলে যাচ্ছে, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবেন আমাকে। যেমনটা আমি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, sadesati শেষ হওয়ার পরেও অনেক মানুষ এখনো অনেক বেশি স্বস্তি পাননি। হ্যাঁ, কিছু মানুষের মেন্টাল টেনশন বেড়ে গেছে, হঠাৎ করে জীবনে বড় কিছু পরিবর্তন ঘটেছে, আর সেই পরিবর্তন কিছু মানুষের জন্য পজিটিভ হলেও বেশিরভাগ মানুষের জন্য কিন্তু নেগেটিভ হচ্ছে। আপনাদের পারিবারিক জটিলতা বেড়ে গেছে, সন্তানের সঙ্গে সম্পর্কিত সমস্যাও কিন্তু বেড়ে যাচ্ছে, ঋণের সমস্যা অর্থাৎ লোন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, মানে সমস্যা শেষ হওয়ার নামই নিচ্ছে না। বরঞ্চ বলবো sadesati শেষ হওয়ার পরে সমস্যা আরও যেন বেশি করে সামনে আসছে। তাই আপনার জীবনে কি চলছে অবশ্যই একটু জানাবেন, তাতে আমাদেরও বুঝতে সুবিধা হবে। এখন একটা কথা আপনাকে মানতেই হবে, যদি আপনি মকর রাশির ব্যক্তি হন, একে আপনি অবহেলা করতে পারবেনই না, কারণ মকর রাশির মানুষের জন্য কোনো কিছুই কিন্তু সহজে মেলে না। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। সহজে কিছু মেলেই না, আর আপনার জীবনটা যেন দায়িত্ব পালন করার জন্যই হয়েছে। দায়িত্ব যে কোনো ধরনের হতে পারে, ছোট হোক বা বড় হোক, পারিবারিক দায়িত্ব হোক বা যে কোনো ধরনের আপনাকে দায়িত্বের মধ্যে থাকতে হচ্ছে, কোনো না কোনো দায়িত্ব আপনার কিন্তু পালন করতেই হয়। আর আপনি যতটা পরিশ্রম করেন তার ফল আপনাকে সময় মতো বা বলতে পারেন পর্যাপ্ত পরিমাণে ফল আপনি পান না। এটাই কিন্তু মকর রাশির মানুষদের সবচেয়ে বড় ট্র্যাজেডি। সবার জন্য ভালো ভাবা, সবার জন্য ভালো করা, সেই সময় আপনি কিন্তু খুব ভালো মানুষ হয়ে যান যখন অন্যের জন্য কিছু করেন, কিন্তু যখন নিজের জন্য কিছু করতে যান তখন সমস্যাগুলো সামনে এসে দাঁড়িয়ে পড়ে, আর তখন মানুষ আপনাকে কিন্তু উপদেশ দিতেও শুরু করে। আপনি এটা ভালো করেই জানেন।
আপনি কিন্তু অনেক ভালো কাজ করছেন, অন্যের জন্য সব করেন, কিন্তু যখন আপনার সময় আসে তখন আপনাকে কিন্তু উপদেশ লোকের থেকে শুনতে হয়। তবে হ্যাঁ, এটাও সত্য যে সেই উপদেশগুলো কিন্তু আপনার জন্য বেশিরভাগ সময়ই নেতিবাচকই হয়। অন্যের জন্য ভালো কাজ করলেও তার ফল সবসময় ভালো না পাওয়া, এটা মকর রাশির বিড়ম্বনা। আপনার রাশির স্বামী হলেন shani dev, আর শনি যখন রাশির স্বামী হন তখন এটা কিন্তু কর্মনির্ভর রাশি হয়ে ওঠে। বন্ধুরা, কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী দশম ভাব মকর রাশির দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয়, একাদশভাবে কুম্ভ রাশি আসে। তাই আপনার কর্ম এবং কর্মের মাধ্যমে অক্লান্ত পরিশ্রম করে যা লাভ হয় সেটা কিন্তু শনির দ্বারাই হয়। shani dev কর্মফলদাতা হয়, তাই নিরাশ হবেন না, কারণ এই জিনিসটা আপনি নোট করে রাখুন যে মকর রাশির মানুষের সময় মতো কিছুই মেলে না। এটা নির্দিষ্ট সময়সীমার পরে তবেই কিন্তু আপনাদের সব কিছু প্রাপ্ত হবে। হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখবেন, যখন যেটা আপনি প্রাপ্ত করবেন তখন তা কিন্তু স্থায়ীভাবে হবে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও মকর রাশির জন্য আজকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যা আপনার জীবন পাল্টে দিতে চলেছে। আসন্ন সময় আপনার জীবনে পরিবর্তন করতে চলেছে, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। আপনার জীবন সম্পূর্ণভাবে রূপান্তরিত হতে চলেছে কিন্তু আপনি দেখতে পাবেন। বন্ধুরা, আজকের বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। চলুন তবে মূল বিষয়ে ফেরা যাক। দেখুন, এখনো পর্যন্ত কি পরিস্থিতি চলছিল। সাতাশে জুলাই পর্যন্ত কালসর্প দোষ তৈরি ছিল রাহু ও কেতুর দ্বারা। যদিও শাস্ত্রে এর কিন্তু বিস্তারিত বর্ণনা নেই, কিন্তু এরা কিন্তু উভয়ই পাপী গ্রহ। যদিও কেতু মুক্তি কারক গ্রহ হয়, কিন্তু রাহু সম্পূর্ণভাবে পাপী গ্রহ এবং এই দুজনেই পাপী ও ক্রূর গ্রহ হয় হিসাবেই কিন্তু বিবেচনা করি আমরা। যখন সমস্ত গ্রহদের এদের এক পাশে অবস্থান করতে হয় তখন তা আপনার জীবনে সংঘর্ষের ইঙ্গিত দেয়। অর্থাৎ sadesati শেষ হওয়ার পরেও আপনাকে কিন্তু স্বস্তি দেয়নি। কিন্তু সাতাশে জুলাই দু হাজার পঁচিশে কালসর্প দোষ ভেঙেছে।
এরপরই শনি এখন আপনাকে নিজস্ব প্রভাব দিতে শুরু করেছেন। আচ্ছা, এখানে শনির অবস্থানটা কি আছে একটু বলে রাখি। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি রাশিচক্র পরিবর্তন করেছেন এবং মকর রাশি থেকে বেরিয়ে আপনার রাশি থেকে তৃতীয় ভাব অর্থাৎ গুরুর মীন রাশিতে গমন করেছেন। উনত্রিশে মার্চ থেকে প্রায় আড়াই বছরের জন্য আপনার রাশি থেকে তৃতীয় শনি গোচর করছে তৃতীয়ভাবে। এই অবস্থায় এই বিষয়টা কিন্তু আপনাকে মন দিয়ে মানে মাথায় রাখতে হবে। তৃতীয় ভাবের শনি অত্যন্ত চমৎকার ফল দেন। সাড়ে সাথে শেষ হয়েছে, শনি তৃতীয়ভাবে প্রবেশ করেছেন। শাস্ত্র অনুযায়ী তৃতীয় ভাব কিন্তু শনি খুব ভালো মনে করা হয় এবং মীন রাশির শনি অত্যন্ত সুখদায়ক। কিন্তু সমস্যা কি? তৃতীয় দৃষ্টি তিনি পঞ্চম ভাবকে দেখছেন, ফলে সন্তান সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ করে কিছু ক্ষতি হওয়ার যোগ কিন্তু তৈরি হতে পারে। শনি দশম দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবের ওপর, অর্থাৎ টাকা তো অনেক আসবে, কিন্তু সেই টাকা খরচ হয়ে যাবে। এক হাতে আসবে আর এক হাতে কিন্তু বেরিয়ে যাবে। টাকাগুলো কোথায় যাচ্ছে তা কিন্তু আপনি বুঝেই উঠতে পারবেন না। এখন সাড়ে সাতের পরে যা অবস্থা, আমি দেখছি যে মকর রাশির লোকেদের ওপর হঠাৎ করে কিন্তু খরচের বোঝা অনেক বেড়ে গেছে, বুঝে উঠতে পারছেন না। এমন এমন হঠাৎ কাজ আসছে যাতে টাকা জমেই থাকছে না, মানে সঞ্চয়ই হচ্ছে না। আর যাদের জন্য সব কিছু করেছেন তাদের খারাপ সময় আপনি কিন্তু পাশে থেকেছিলেন, কিন্তু যখন আপনার খারাপ সময় এলো তখন তারা মুখ ফিরিয়ে পাশ কাটিয়ে কিন্তু আপনাকে ছেড়ে চলে গেল। sadesati মকর রাশিকে অনেক বেশি কষ্ট দিয়েছে। সবচেয়ে বড় সমস্যা হয়েছে কেরিয়ারে। আপনার আয়ের, লাভের, পারিবারিক সমস্যা এগুলো তো ছিলই, তার চেয়ে বড় হয়েছে স্বাস্থ্য সমস্যা দাঁড়িয়েছে। একটা রোগ যায় না আর একটা এসে দাঁড়িয়ে যাচ্ছে। ঋণের সমস্যা তো ছিলই, যেন সাপের মতো জড়িয়েছিল সাড়ে সাতিতে এই মকর রাশির ওপর পুরো পুরোপুরি পেঁচিয়ে নিয়েছিল। লোন এতটাই হয়ে যাচ্ছিল যে অনেককে তো একটা লোন শোধ করতে আর একটা লোন নিতে হয়েছে, তাতেও অনেকের কাজ হয়নি, অনেকে নিজস্ব প্রপার্টি বিক্রি করতে হয়েছে, সম্মানহানি হয়েছে, আপন লোক পর হয়ে গেছে, আপনার সঞ্চিত যা অর্থ ছিল সেটাও শেষ হয়েছে। অনেককে তো লিগ্যাল ম্যাটারের ব্যাপারেও সম্মুখীন হতে হয়েছে।
এ সকল জিনিস আপনার সাড়ে সাতিতে ঘটেছিল। কিন্তু এখন শনি আপনার রাশি থেকে কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছেন। তাই একটা জিনিস আমি আপনাকে কিন্তু গ্যারেন্টি দিতে পারি, আসন্ন সময় আপনি অসাধারণ ফল পাবেন। পরবর্তী এই আড়াই বছর আপনার জীবন কিন্তু সম্পূর্ণভাবে পাল্টে দেবে। এই কথাটি নোট করে রাখুন। আপনার জীবনের সেরা সময় এখন চলছে। এটা আপনি নিজেও চেক করতে পারেন যে পরবর্তী আড়াই বছর আপনার কেমন যাবে, কারণ এই আড়াই বছর খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। দু হাজার আঠাশ সালে শনি আবার রাশি পরিবর্তন করবেন এবং আপনি অবশ্যই তীর্থযাত্রাতে যান, ভালো কর্ম করুন, পূজা পাঠে কিছুটা সময় দিন, তাহলে আপনার জীবন কিন্তু অসাধারণ উন্নতি দেখা যাবে। হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনাকে আপনার অষ্টবর্গ চার্ট বানিয়ে নিতে হবে, যেখানে শনি কতগুলো পয়েন্ট অর্থাৎ বিন্দু পেয়েছে সেটা আপনাকে দেখতে হবে। যদি পাঁচ বা তার বেশি পয়েন্ট থাকে তাহলে আপনি ধন্য হতে পারেন, মানে ধনধান্যে পুষ্পে ভরা হয়ে যাবে আপনার জীবন পুরো। আগামী আড়াই বছর আপনাকে পুরোপুরি মালামাল করে দেবে। যদি কম পয়েন্ট থাকে তাহলে কিছু জোরদার রেমেডিস কিন্তু আপনাকে ফলো করতে হবে, যাতে আগত সময়ে আপনি এই পূর্ণ লাভ ওঠাতে পারেন। এই সময়টা কিন্তু আপনার হাতছাড়া হওয়া উচিত নয়, কারণ এইরকম সময় আবার তিরিশ বছর পর আসবে। এখন আর একটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আপনার কিসের মহাদশা চলছে, কিসের অন্তর্দশা চলছে, কারণ এগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয় আপনার লাইফে, মানে আপনার আগামী আড়াই বছর কি চলবে সেটা জানার জন্য। তাই মহাদশা কি চলছে, অন্তর্দশা কি চলছে আপনাকে কিন্তু জানতে হবে। শনি আপনার জন্মকুণ্ডলিতে কেমন অবস্থানে আছে সেটাও কিন্তু আপনাকে জানাটা জরুরি, কারণ তাহলেই আপনি বুঝতে পারবেন আগামী আড়াই বছরে আপনি কতটা সফল হবেন, কতটা আপনি উপার্জন করতে পারবেন এবং কতটা আপনি সঞ্চয় করতে পারবেন, আগামী দিনে আপনার কেরিয়ার কেমন যাবে। একটা কথা কিন্তু আমি আপনাদের বারবার মাথায় ঢুকিয়ে দিতে চাইছি, এরকম সময় কিন্তু তিরিশ বছর পর আসবে আবার, তাই এই সময়কে হাতছাড়া হতে দেবেন না। আচ্ছা, এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি আপনাদের, গুরু এখন আপনার ষষ্ঠভাবে রয়েছেন এবং শনি গুরুর রাশিতে রয়েছেন, তাই আপনার ঋণ মুক্তি কিন্তু আসন্ন। অবশ্যই আপনার লোন থেকে আপনি মুক্তি পেতে পারবেন। ভালো বিদেশ যাত্রার যোগ তৈরি হবে, বিদেশ সম্পর্কিত যে কোনো কার্যকলাপ কিন্তু আপনার বেড়ে যাবে। ভাগ্যের দূর দূরান্ত আপনি কিন্তু সঙ্গ পাবেন, অর্থাৎ আপনার যে ভাগ্যের সহযোগিতা আপনি পাচ্ছিলেন সেটা কিন্তু এবার পূর্ণরূপে পেতে শুরু করবেন।
পিতার সম্মান করুন। সন্তান লাভের যোগ তৈরি হবে, আচমকা লাভের যোগ তৈরি হবে আপনার। আবারও বলছি, বিদেশ সম্পর্কিত যে কোনো কার্যকলাপ কিন্তু আপনার বাড়তে শুরু হবে। পূজা পাঠে একটু মন দিবেন। গুরুর অবস্থান আপনার পক্ষে খুব ভালো। রাহু আপনার রাশি থেকে দ্বিতীয়ভাবে থাকবে, তাই ভাষার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাকে। সম্পর্ককে একটু সামলে চলুন, তাহলে প্রচুর আর্থিক লাভ হবে আপনার জন্য। কেতু আপনার অষ্টমভাবে থাকবে, কেতু সিংহ রাশিতে থাকবে, তাই ধর্মের সঙ্গে যুক্ত থাকতে হবে আপনাকে। আধ্যাত্মিক উন্নতি দিকে আপনাকে মন দিতে হবে। ভালো কাজ করুন। মদ, মাংস এসব মানে নেশা জাতীয় জিনিস থেকে কিন্তু আপনাকে একটু দূরে থাকতে হবে। তাহলেই দেখতে পাবেন আগামী যে সময় আসছে, এই যে আড়াই বছর আসছে, আপনার কিন্তু সর্বশ্রেষ্ঠ ফল দিতে শুরু করবে। আর একটা কথা কিন্তু মাথায় রাখবেন, মকর রাশির মানুষদের সংগ্রাম ছাড়া এগোতেই পারে না। তাই সংগ্রামের জন্য প্রস্তুত থাকুন, ভয় পাবেন না, এগিয়ে চলুন। এই আড়াই বছর আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করেন, সঠিক পথে পরিশ্রম করেন, কর্মপথ ভালো বাছুন, তাহলে আগত যে বহু বছর আছে, সেই আপনার আগত বহু বছর আপনার জীবনে কিন্তু শুধুমাত্র মানে ভালো চলবে, কোনোদিন আপনার ধনের অভাব হবে না এই আড়াই বছরের জন্য। এই আড়াই বছর কিন্তু পরিশ্রম থেকে পিছিয়ে থাকবেন না, এগিয়ে যান, পরিশ্রম করতে থাকুন। যারা আপনাকে ছেড়ে চলে গেছিল তারা আবার আপনার সঙ্গে কিন্তু ফিরে আসবে, মান সম্মান ফিরবে আপনার। আপনার পরবর্তী আড়াই বছরে অনেক উচ্চতা পাবেন আপনি। অনেক মকর রাশির বন্ধুরাই কিন্তু কোটি টাকা স্তরেও পৌঁছবেন, এতটাই ভালো সময় আসছে। কিছু প্রতিকার বলে রাখি, অবশ্যই একটু ফলো করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন, শনির মন্ত্র জপ করুন, যে কোনো বৃদ্ধাশ্রমে বা গরিব মানুষকে দান করে সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের বিশ্লেষণটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।